মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে আনন্দে মেতে উঠলেন পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার ভৌতবিজ্ঞান পরীক্ষার মাধ্যমে শেষ হলো এবছরের মাধ্যমিকের লিখিত পরীক্ষা। যদিও আগামী বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা রয়েছে, তবে বেশিরভাগ পরীক্ষার্থীর জন্য এদিনেই শেষ হয়ে গেল তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা। পরীক্ষা শেষে জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের সামনে দেখা গেল ভিন্ন চিত্র। পরীক্ষার টেনশন কেটে যেতেই পরীক্ষার্থীরা রঙের খেলায় মেতে উঠলেন। কেউ বন্ধুদের গালে রং মাখিয়ে দিচ্ছে, তো কেউ উচ্ছ্বাসে নাচছে। শুধু পরীক্ষার্থীরাই নয়, তাদের অভিভাবকরাও রঙের উৎসবে সামিল হলেন। পরীক্ষার হল থেকে বেরিয়েই ছাত্রীরা বললেন, পরীক্ষা খুব ভালো হয়েছে, এবার শুধুই আনন্দ।
দু হাজার পঁচিশের ভৌতবিজ্ঞান পরীক্ষা।
আজকে তোমরা দেখলে যে গার্জিয়ান সহ তোমরা খেললে, রং খেললে, কি বিষয়?
হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে আমাদের এত যে চোদ্দ মাস ধরে যে এত পরিশ্রম, এত মানে এতটা এত পড়াশোনা নিয়ে থাকা, সব কিছু আজকে অবসান ঘটলো খুবই ভালোভাবে। অনেকটা ভেবেছিলাম যে হয়তো খুব কঠিন হবে, হয়তো পারা যাবে না, কিন্তু অবশেষে দেখা গেল যেটা, সেটা হচ্ছে খুবই আনন্দের যে অর্ধেকই প্রায় সবই কমন ছিল, সবই জানার বিষয় ছিল। হবে হ্যাঁ, ভৌত বিজ্ঞান যেহেতু বিষয়, তার জন্য কিছু কিছু তো একটু ট্রিকি থাকবেই, তো সেরকমও ছিল। তো সেগুলো খুবই ভালো করে করে আজকে আমাদের এত যে যতদিন ধরে যে কষ্ট, এতদিন ধরে সব পরিশ্রম, সব কিছুর একদম খুবই ভালোভাবে একটা সমাপ্তি ঘটলো।
মানে আগাম হোলি খেলে খেলে আজকে?
হ্যাঁ, আগাম। এরপরে আবার বসন্ত উৎসব আসবে আমাদের মধ্যে, তাও এসে গেছে। আরও পরিবর্তে দেখা যাচ্ছে কি কি করা যায়।
মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার আনন্দে জলপাইগুড়ি শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনেই দেখা গেল একই দৃশ্য। কেউ একে অপরকে রং মাখিয়ে দিচ্ছেন, আবার কেউ সেলফি তুলতে ব্যস্ত। অভিভাবকরাও সন্তানদের এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পাশে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলছেন।
সায়েন্স এক্সাম ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে। অন্য সব থেকে এবার খুব একদম কোয়েশ্চেন কোয়েশ্চেন খুব ভালো এসেছে, খুব
প্রশ্নপত্র কেমন এসছে?
কত কিরকম এক্সপেক্ট করছো, কি নম্বর আসবে আর আহ, কত আনসার সব,
ইজি এসেছে। নাইনটি প্লাস ফুল মার্কসই করে এসেছি। কোয়েশ্চেন খুব ভালো হয়েছে।
মানে যেভাবে প্রিপারেশন নিয়েছিল ঠিক সেরকম কি
হ্যাঁ, আমাদের স্কুলে ম্যামরা যেরকম করে কোয়েশ্চেন আমাদেরকে শিখিয়েছেন একদম ঠিক সেভাবেই এসেছে।
পরীক্ষা তো শেষ হলে এখন কি কিভাবে কাটবে সময়, যে এখন তো স্কুল বন্ধ?
এখন হচ্ছে আদার্স অ্যাক্টিভিটিস মধ্যে দিয়ে যাবে, নাচ গান এভাবেই করবো।
এবার জলপাইগুড়ি জেলায় মোট ছাব্বিশ হাজার নশো দুই জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। জেলার একশোটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে একুশটি মেইন ভেন্যু ও উনআশিটি সাব ভেন্যু ছিল। পরীক্ষা শেষ, এখন শুধু উৎসবের অপেক্ষা। তবে দোলের আগেই মাধ্যমিক পরীক্ষার্থীদের এই অকাল হোলি রঙিন স্মৃতি হয়ে রইল তাদের জীবনের অন্যতম মাইল ফলক হিসাবে।
খুবই ভালো হয়েছে। কোশ্চেন যা ভেবেছিলাম হার্ড হবে, অতটাও হয়নি, খুবই ভালো কোশ্চেন করেছে, সোজা করেছে, এটাই।
প্রিপারেশনটা যেভাবে নিয়েছিলে সেভাবে কি?
হ্যাঁ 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 সেরকমই হয়েছে, খুব ভালো হয়েছে।